প্রতিনিয়ত মেয়েদের শুনতে হয় সারাদিন ঘরে বসে মেয়ের বউরা কি করে। তো চলো আজকের ব্লগটা তাই নিয়েই শুরু করছি। তো হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? গুড মর্নিং সকলকে, welcome আমার নতুন একটি ব্লগে। তো সকালবেলা ঘুম থেকে উঠেই সবার প্রথমে যে কাজটা আমি করি, তো দেখো বিছানা গুছিয়ে নিয়েছি। আর আজকে খাটটা একটু মুছে নিলাম, কারণ অনেকদিন হয়েছে খাট মোছা হয়নি, তো একটু ধুলো জমে গেছিলো। তো এদিকে দেখো বিছানার চাদরটা ঠিকঠাকভাবে গোছগাছ করে খাটের নিচটাও আমি মুছে নিচ্ছি ভালো করে। তার কারণ হলো অনেক দিন থেকেই ধুলোবালি পড়ছে, তো ঘরটাও ঠিকঠাকভাবে ঝাড়পোছ করা হয়নি। তো খাটটা এদিকে ঠিকঠাক গোছগাছ করে আমি চলে এসেছি শোকেসটা একটু গুছিয়ে নিতে। শোকেসের ভিতরটা গোছাবো না, কারণ ভিতরটা যদি এখন গোছাতে যাই সারাদিনই আমার এখানেই লেগে যাবে। তো সেই কাজটা করছি না, শোকেসটা একটু ভালো করে মুছে তারপরে দেখো এদিকে টি টেবিলটাও ভালো করে মুছে নিয়েছি। তো এদিকে আরেকটা ওয়ার্ড্রপ সেটাও আমি মুছে নিলাম, এদিকে গোদরেজটাও আমি ভালো করে মুছে নিয়েছি। তো এই ছিল আমার সকালকার কাজবাজ। তারপর শেষে আমি চলে এসেছি ঘরটা মুছতে। ঘরটা ভালো করে ঝাড় দিয়ে মুছে নিচ্ছি। আর যেহেতু ছোট একটা ঘর, আর খাট রাখার পর একদমই জায়গা হয় না, আর খাটটা যেহেতু একদমই নিচু, খাটের নিচটা সবসময় পরিষ্কার করাও হয় না, মাঝে মধ্যে পরিষ্কার করা হয়। তো সেই সব কাজ কমপ্লিট করে আমি কিন্তু চলে এসেছি এখন রান্নাঘরে। রান্নাঘরে বাসনপত্রগুলি রাতের বেলায় মেজে রেখেছিলাম, তো সেগুলি এখন গোছগাছ করে নিচ্ছি। তো এই পর্যন্ত হলো সকালের কাজ, যেটা বাসি কাজ থাকে, এটা হলো বাসি কাজ অবধি। তারপরে কাজটা তো রয়েই গেছে। এই যে শুরু করলাম সকালকার খাবার দাবার, তারপরে দুপুরকার খাবার দাবার। আর সকালে আজকে খাবারে চা করেছি, আর মুড়ি দিয়েছি, আর বুন্দিয়া দিয়েছি। তো এই হলো আমাদের সকালকার খাবার দাবার। তো সেটা কমপ্লিট করে আমি এখন চলে এসেছি দুপুরকার রান্নাবান্না করতে। দেখো সকালকার রান্নাবান্না কমপ্লিট করে তারপরে কিন্তু দুপুরকার রান্নাবান্নাও করতে হবে। তারপরে স্নান করে পুজো দেওয়া তো রয়েই গেছে, তো স্নান পুজো আমার কমপ্লিট হয়ে গেছে, তো সেটা স্কিপ করে চলে এলাম এখন আমি রান্নাবান্না করতে। তো আজকে করব ডালের বড়ি দিয়ে রসা। তো চলো সঙ্গে থাকো, পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো প্রথমে কড়াইতে তেল দিয়ে দিলাম, আর কড়াই তেলটা কিন্তু গরম হয়ে গেছে। আর আমি একে একে ডালের বড়িগুলি ছেড়ে দিচ্ছি। এখানে আতপ চাল আর ডাল বেটে রেখেছি। তো এই দেখো বড়া ভাজা মোটামুটি কমপ্লিট, তো সবগুলি বড়া আমি ভেজে নিয়েছি। তারপরে কিছু বেগুন কেটে রেখেছিলাম, তো আজকে করব বেগুন ভাজি। আজকে নিরামিষ রান্নাবান্নাই হচ্ছে পুরোটাই, তো সঙ্গে থাকো তাহলে দেখতে পারবে। তো এদিকে দেখো বেগুনগুলি উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি। তো এই সময় বেগুন ভাজি খেতেও ভালো লাগে না, কিন্তু যেহেতু বেগুন রয়ে গেছিলো আর বেগুনটা থাকলে পরে নষ্ট হয়ে যাবে, তাই ভাবলাম চলো বেগুনটা ভাজি করে নিই। আর একটু আমি সাইডে যাওয়ার পর বেগুনটা একটু লেগে গেছিলো, যাই হোক তুলে রেখে এখন আমি ছোট ছোট করে বেগুন কেটে রেখেছিলাম, সেটা ভাজি ভাজি করে তারপর দেখো এখানে সেদ্ধ করা আলু দিয়ে দিয়েছি। তো তারপর একে একে আদা জিরে বাটা, তারপরে দেখো নুন হলুদ গুঁড়ো সব কিছু একসঙ্গে দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। তো ডালের বড়ি দিয়ে আজকে রসা হবে, তো সঙ্গে কিছু বেগুনও দিয়ে দিয়েছি। তো দেখো টকবক করে ফুটোচ্ছে, কালারটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। শেষে দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। তো আমার রান্না মোটামুটি কমপ্লিট। তো এদিকে কিছু ডাল বাটা রয়ে গেছিলো, তাই ভাবলাম চলো একটু অন্যরকমভাবে আজকে বড়াগুলি করে নিই। তো সেই ভেবে আমি এই দেখো এদিকে কুচু কুচু করে আলু কেটে তো নুন দিয়ে ভালো করে চটকে এখন আমি ডালের সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এটা দিয়ে আলুর বড়া হবে। তো অনেকেই অনেকভাবে আলুর বড়া খেয়ে খেয়ে দেখেছো, তো এইভাবে ট্রাই করে দেখো। এদিকে কিন্তু আমার থালা রেডি দুপুরকার। তো এদিকে দেখো আমি নিয়ে যাচ্ছি শসা, ডালের বড়ি, বেগুন ভাজি আর ঝোল, সঙ্গে রয়েছে চাটনি। তো চলো চটপট খেয়ে নিচ্ছি, কারণ এত কাজবাজ করতে করতে দুপুরকার খিদেও পেয়ে গেছে অনেক জোরে। তো চলো এই যে শশাও কেটে নিয়েছিলাম, তো শশাটাও দিয়ে খাচ্ছি। আর দেখো ডালের বড়িটা কিন্তু খুব সুন্দর হয়েছে। তো চলো সঙ্গে থাকো, খাওয়া দাওয়া করে নিচ্ছি, খাওয়া দাওয়ার পর কথা হবে। কেউ কোথাও যেও না, ভিডিওটা স্কিপ করে দেখো না। যারা যারা নতুন আছো চ্যানেলে সবাই কিন্তু একটু সাপোর্ট করো, ফলো করে দিও। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা একটু সাপোর্ট করে দিও। তো এদিকে দেখো এখন খাওয়া দাওয়া শেষে বাইরে চলে এসেছি, কারণ আকাশটা প্রচণ্ড মেঘলা করেছে। আর আমি কিছু জামা কাপড় মেলেছিলাম, তো সেগুলি ঘরে নিতে নিয়ে যাব। তো এদিকে মাম বাইরে খেলা করছিল। এই দেখো মামকে বললাম চলো তাড়াতাড়ি ঘরে চলে যাই, যেহেতু বৃষ্টি আসছে। তো চলো এখন মামকে অনেক বলে কয়ে ঘরে নিয়ে যাচ্ছি। মাম বলছে চলো একটু বৃষ্টিতে ভিজে দেখি। তো আমি বকাঝকা দিয়ে ঘরে নিয়ে চলে গেলাম। তো এদিকে সন্ধ্যের খাবার দাবার করতে চলে এসেছি। তো এই দেখো সন্ধ্যেবেলা করেছি পায়েস, আর এদিকে করব রুটি। আজকে আর লুচি করছি না, আজকে রুটি করব, রুটি দিয়ে পায়েস খাবো। তো চলো রুটিটা চটপট বানিয়ে নিচ্ছি। তো এইদিকে বানিয়ে সবাই খেতে বসে গেলাম। তো এই ছিল আমার সকাল থেকে রাত অবধি সংসারের কাজকর্ম। আর যারা যারা বলো আমরা সংসারে মেয়েরা মেয়েরা কাজ করি না, তোমরা দেখে নাও যে সারাদিনে আমরা মেয়ে বউরা ঘরে কী কী কাজ করতে হয়। তো চলো খেতে খেতে আজকে ভিডিওটা শেষ করছি, বিদায় নিচ্ছি। নতুন ব্লগ নিয়ে আবারও দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।